স্বর্ণাভ সামন্ত বিয়ে করেছে, লেকিন অ্যাকসেপ্ট করছে না, তাই জন্য আমি এখানে এসেছি তাকে সে ঘরে নিয়ে তুলে মানিয়ে নিয়েই চলবে। কোর্ট ম্যারেজও হয়েছে, মন্দিরেও বিয়ে হয়েছে।
মেয়ের সঙ্গে অন্যায় হচ্ছে, আপনারা একটু ন্যায় দিন।
মেয়ের বাবা মা আমার ছেলেকে বা মেয়ে সহ ওর গোটা পরিবার আমার ছেলেকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।
হ্যাঁ, ওনার ডিগ্রি তো আমরাই করেছি লাস্টে। ওর বাবা তখন মানছিল নি, ডিগ্রি করায়নি, আমরাই টাকা দিয়েই ডিগ্রি করাইছি।
কত টাকা দিয়েছে?
16 লাখ টাকা দিয়েছিলাম।
16 লক্ষ টাকা কি আছে সেটা আমি জানি না, অবশ্য আমি একদম বিন্দু বিসর্গও জানি না।
যে বাড়ির লক্ষ্মীকে বাড়িতে যাতে ঢুকিয়ে নেয়, তিনার জন্য তিনাকে আমি অনুরোধ করছি।
পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার সরস্বত্যা গ্রামের তৃণমূল নেতা অজিত সামন্তের ছেলে স্বর্ণাভ সামন্তের সঙ্গে 2023 সালে রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে হয় পাঁশকুড়া সুরারপুল গ্রামের এক মেয়ের। বিয়ের আগে মেয়েটির পরিবার স্বর্ণাভ সামন্তের ডাক্তারি পড়ার জন্য দফায় দফায় প্রায় 16 লক্ষ টাকা দেয় বলে অভিযোগ। এই মুহূর্তে স্বর্ণাভ বিদেশে ডাক্তারি পাঠরত রয়েছেন বলে জানা গিয়েছে। গৃহবধূর অভিযোগ, ইদানিং স্বামী স্বর্ণাভ সামন্ত ও শ্বশুর অজিত সামন্ত তার প্রতি আর গুরুত্ব না দেওয়ার পাশাপাশি স্ত্রীর মর্যাদা দিচ্ছেন না স্বামী স্বর্ণাভ। তিনি জানিয়েছেন, 2.5 বছর আগে তাদের রেজিস্ট্রি করে সরকারিভাবে বিয়ে হয়েছে। বিয়ের কিছুদিন বাদেই বিদেশে ডাক্তারি পড়তে চলে যায় স্বর্ণাভ। তার ডাক্তারি পড়ার জন্য 16 লক্ষ টাকা দেওয়াও হয়েছিল বলে অভিযোগ। এখন তাকে অস্বীকার করছে স্বর্ণাভ এবং তার শ্বশুর বাড়ির লোকেরা।
আমি এখানে এসেছি কেন কি আমাকে স্বর্ণাভ সামন্ত বিয়ে করেছে, লেকিন অ্যাকসেপ্ট করছে না, তাই জন্য আমি এখানে এসেছি তাকে সে ঘরে নিয়ে তুলে মানিয়ে নিয়েই চলবে। কোর্ট ম্যারেজও হয়েছে, মন্দিরেও বিয়ে হয়েছে, তা না ও সব প্রুফও আছে আমার কাছে।
আজকে উনি মান্যতা দিতে চাচ্ছেন না কেন?
ওনার বাবার কথা শুনছি,
ওর বাবার কথা শুনে।
ওনার বাবার নাম?
ওনার বাবার নাম হচ্ছে অজিত কুমার সামন্ত।
বাবা কি বলতে চাইছে?
ওর বাবা বলতে চাই না ওই মেয়েকে বিয়ে করিস না, তোকে দুসরা জায়গায় বিয়ে দেবো, ওর ঘর থেকে পয়সা উঠিয়ে আমাকে দিয়ে আমাকে ফেলে দিবে, সাইড করে দেবে।
মানে ক্লিয়ার করে দেবে,
পয়সা দেবে বলতে আপনারা কি পয়সা দিয়ে রেখেছেন?
হ্যাঁ, ওনার ডিগ্রি তো আমরাই করেছি লাস্টে। ওর বাবা তখন মানছিল নি, ডিগ্রি করায়নি, আমরাই টাকা দিয়েই ডিগ্রি করাইছি।
কত টাকা দিয়েছেন?
16 লাখ টাকা দিয়েছিলাম।
উনি কি এটা এখন স্বীকার করছেন না অস্বীকার করছেন?
না, সেটা স্বীকার করছে কি টাকা দিয়েছে বলে, লেকিন এখন এইটা স্বীকার করছে না কি মানে তুমি আমার মেয়ে ওয়াইফ বলে আর ঘরে উঠাবে না।
তা এখন কি বাড়িতে যেতে পারছেন না? বাড়িতে কি কেউ নেই?
বাড়িতে সবাই ভিতরে আছে, লেকিন গেটটা খুলছে না, আর গেটটা লাগিয়ে দিয়েছে।
বন্ধ করে দিয়েছে।
আপনি এখন কি চাইছেন?
আমি এখন শুধু এটাই চাইছি যেমন ছেলে এসু ওর বাবা এসু মানিয়ে আমার যেমন ঘরে আমাকে লে।
কতদিন বিয়ে হয়েছে আপনার?
আমাদের 2.5 বছর হয়ে গেছে বিয়ে করে।
2.5 বছরে আপনি কি এই প্রথমবার এখানে এলেন?
হ্যাঁ, বিয়ে করার পরে প্রথম আমাকে এখানে নিজে থেকে এসছি, কেন কি বিয়ে করার পরে মানে আমার যে হাজবেন্ড সে আউট অফ ইন্ডিয়া MBBS ডিগ্রির জন্য চলে গেছিলো।
আর তাই ওই গৃহবধূ স্ত্রীর অধিকারের দাবিতে শ্বশুর বাড়ির সামনে সোমবার রাত থেকেই ধর্নায় বসেছেন, জানিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ওই গৃহবধূর স্বামী স্বর্ণাভ সামন্ত আর শ্বশুর অজিত সামন্ত বাড়িতে নেই বলে পরিবারের দাবি। তবে তৃণমূল নেতা অজিত সামন্ত ফোনে জানিয়েছেন, ওই মহিলার আরো দুটি ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে, তার প্রমাণপত্র তাদের কাছে রয়েছে। রেজিস্ট্রি ম্যারেজ আর ছবি সবকিছুই ভুয়ো বলে দাবি করেছেন তিনি। তবে ডাক্তারি পড়ার জন্য যে টাকা দেওয়ার দাবি করছে তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি তার।
প্রথম কথা হচ্ছে, মেয়েটির সঙ্গে কোনো বিয়ে শাদী করার কোনো পরিকল্পনা ছিল না বা আজও নেই। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই যে 16 লক্ষ টাকা কি আছে সেটা আমি জানি না, অবশ্য আমি একদম বিন্দু বিসর্গও জানি না। মেয়ের বাবা মা আমার ছেলেকে বা মেয়ে সহ ওর গোটা পরিবার আমার ছেলেকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, পুরো ব্ল্যাকমেল। মেয়েটি ইতিমধ্যে দু একজনের সাথে একেবারে লিঙ্ক হয়ে আছে, ইনভলভ হয়ে আছে শারীরিকভাবে। এটা আমার ছেলের কাছে সমস্ত ডকুমেন্টস আছে। তবে বিয়েটা করবে বা করেছে এ সম্পর্কে আমি কিছুই জানি না। আমার ছেলে বিদেশে ডাক্তারি পড়তো, আমি জানি না। আমি একটা বিয়ে বাড়িতে এসেছি, আমি জানি না তো কিছু, অস্বীকার তো দূরের কথা, আমি কিছু জানি না।
সোমবার রাতেই ধর্ণা চলাকালীন ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ। সব মিলিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। তবে এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। তৃণমূল নেতার পরিবারের এই ঘটনা নিয়ে স্থানীয় বিজেপি নেতা উত্তম সেনা জানিয়েছেন, অজিতবাবু দীর্ঘদিন ধরে পঞ্চায়েত প্রধান ছিলেন, এলাকার অনেক সমস্যার সমাধান করেছেন, এখন তার উচিত ঘরের লক্ষ্মীকে ঘরে তুলে নেওয়া।
আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম অজিতবাবুর পুত্রবধূ তিনি নাকি ধর্নাতে বসেছেন। তো 2023-এ তিনি বিয়ে করেছিলেন অজিতবাবুর পুত্র। তো 2023 থেকে 2025 এতদিন পর্যন্ত তিনাকে কেন বাড়িতে ঢুকতে দেননি? আজকের দিনে তিনার পুত্রবধূ বাড়িতে এলে কেন ঢুকতে দেওয়া হয়নি সেটা অজিতবাবুই ভালো করে বলতে পারবেন। আমি এটুকুনি বলতে চাই, আমি ওনার থেকে বয়সে অনেক ছোট, আমি ওনাকে একটি উপদেশ দিচ্ছি যে বাড়ির লক্ষ্মীকে বাড়িতে যাতে ঢুকিয়ে নেয়, কেননা উনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্বে উনি পঞ্চায়েত ব্যবস্থা পরিচালনা করেছিলেন, অর্থাৎ পঞ্চায়েত প্রধান ছিলেন। অনেকের সমস্যার সমাধান করেছেন। নিজের বাড়ির এই সমস্যাটা সুষ্ঠুভাবে যাতে সমাধান করতে পারেন তিনার জন্য তিনাকে আমি অনুরোধ করছি।
Rctv Sangbad, Purba Medinipur.